গাইস, আমরা জানি বাংলাদেশের ছোট বড় অনেক গেমিং ইউটিউবার আছে। সো আজকে আমরা খুঁজে বের করতে চলেছি বাংলাদেশে হারিয়ে যাওয়া সাতজন গেমিং ইউটিউবার। তারা কিন্তু সকল গেমারের কাছে পরিচিত এবং তাদের কাছে রয়েছিল বিবেস। সো এখন আর তারা কিন্তু ইউটিউবে আগের মতো ভিডিও আপলোড করে না। সো এখানে কিন্তু তোমার পছন্দের ইউটিউবারও থাকতে পারে। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। So guys, number seven number সেভেনে রয়েছে ফোরেক্স তাহমেদ, যার চ্যানেলে চারশো আটান্ন কে সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু আগের মতো সে এখন আর ভিডিও আপলোড করে না। তা তোমরা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবা। লাস্ট ভিডিও এগারো মাস আগে ছাড়ছিল। তার ভিডিওগুলো কিন্তু অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটর থেকে আলাদা থাকতো, কারণ সে শায়রি বলে বলে ভিডিও আপলোড করতো। তার এই ভিডিও দেখার জন্য অনেক অনেক গেমার কিন্তু বসে থাকতো। সো তার ভিডিও আমার কাছে অনেক ভালো লাগতো। সো তোমাদের কাছে কেমন লাগতো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। So guys, number six guys number সিক্সে রয়েছে শায়েক, যার চ্যানেলে তিনশো সত্তর কে সাবস্ক্রাইবার রয়েছে। সে কিন্তু তার চ্যানেলে চ্যালেঞ্জিং এবং game play related video upload করতো, কিন্তু বর্তমানে সে ভিডিও আপলোড করা বাদ দিয়েছে। লাস্ট ভিডিও দুই বছর আগে আপলোড করেছিল। আর তার ফ্রি ফায়ার আইডিতে ছিল বিবেস। সো তার জনপ্রিয়তা কিন্তু একসময় অনেক ভালো ছিল। তার বেশি জনপ্রিয়তা থাকা সত্ত্বেও এখন কিন্তু সে আর ভিডিও আপলোড করে না। চলো তার ভিডিওর একটু ঝলক দেখা যাক।
ওপেনে দাদা, ওপেনে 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 বয়ে আই হ্যাঁ, আরে এইটা তো
যে ওপেনে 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 দিয়ে ডগি কই, ডগি কই, ডগি ওরে টুকি রে, ওরে রে ডগি
এই ডগি কেডা? এই ডগি স্টাইল, একেবারে ডগি করে দিছে এই বেটা।
ভাই কত চালাক গাইস।
কি কি চালাক মানে এই বেটা টু শটারে।
ওই মানে ওর টুসুটা।
এক সময় কিন্তু শাইকের ভিডিও সবাই দেখতো, এখন কিন্তু শাইক ভিডিও আপলোড করে না, হয়তো সে পার্সোনাল ভাবে অনেক ব্যস্ত আছে। সো শাইকের ভিডিও আমার কাছে অনেক ভালো লাগতো। সো তোমাদের কাছে কেমন লাগতো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। So guys, number five number ফাইভে রয়েছে বিডি সেভেন্টি ওয়ান ফয়সাল, যার চ্যানেলে একশো ছেষট্টি সাবস্ক্রাইবার রয়েছে। সেও কিন্তু একজন জনপ্রিয় গেমিং ইউটিউবার ছিল, কিন্তু বর্তমানে সে আর ভিডিও আপলোড করে না। সে কিন্তু তার চ্যানেলে লাস্ট এক বছর আগে একটা ভিডিও আপলোড করেছিল। সো তারপরে আর তাকে ভিডিও আপলোড করতে দেখা যায় না, মনে হয় সে পার্সোনাল ভাবে অনেক ব্যস্ত আছে। আরেকটা বিষয়, তার আইডিতে কিন্তু বিবেচ ছিল। সো তার ভিডিও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতো। সো তোমাদের কাছে কেমন লাগতো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। So guys, number four number ফোরে রয়েছে গার্লস ইউটিউবার জান্নাত গেমিং, যার চ্যানেলে একশো চুয়াত্তর কে সাবস্ক্রাইবার রয়েছে। সো তার আরো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ছিল, আর তার আইডিতেও কিন্তু বিবেক ছিল। জান্নাত গেমিংকে চেনে না এমন কোনো গেমারকে এখন খুঁজে পাওয়া যাবে না। জান্নাত গেমিং কিন্তু একসময় এক আলোচ্যের বিষয় ছিল, কিন্তু সে এখন আর আগের মতো ভিডিও আপলোড করে না। সে কিন্তু তার চ্যানেলে এক মাস আগে একটা ভিডিও আপলোড করেছিল, মধ্যে কয়েকদিন ব্যাগ এসেছিল, দুই একটা ভিডিও বানিয়ে আবার চলে গেছে।
অ্যাড দাও তো। ও জেসি গেমার, ওরে তো আমি চিনি, ওই যে মেয়ে সব মেয়ে ডুনিয়া ভাগে, ওইটা না?
কাকে নেবে? আমি এখন মুন্না ভাইকে ডাইনামিক বানিয়েছি।
এরে কার থেকে চুরি করলা? আর তুমি চুরি করার মানুষ পাইলা না, শেষ পর্যন্ত এই নুববাট মুন্নারে ডাইনামিক ডুও বানাইছো। সিরিয়াস।
সো তার ভিডিও কিন্তু একসময় সকল গেমারই দেখতো। সো আমার কাছেও ভালো লাগতো তার ভিডিওগুলা। তো তোমাদের কাছে কেমন লাগতো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
So guys number three, number থ্রিতে রয়েছে mama gaming, যার চ্যানেলে সাতশো সাতষট্টি কে সাবস্ক্রাইবার রয়েছে। তার ভয়েস কিন্তু অনেকটা মারাত্মক, সে কিন্তু ভয়েস চেঞ্জ করে চেঞ্জ করে ফানি ফানি ভয়েস দিত এবং তার ভিডিও কিন্তু দুই হাজার বিশ একুশ বাইশ এরকম অডিয়েন্স কিন্তু তার ভিডিও অনেক পছন্দ করতো। সো mama gaming এর আইডিতে কিন্তু বিবেচ ছিল, এখন ভিডিও আপলোড না করায় তার আইডি থেকে বিবেচ কেড়ে নেওয়া হয়েছে।
এ মামা, আমগরে তো পাশের দেশ হনুলুলুতে পাঠাই দিছে। আচ্ছা যাই হোক, এখন কই যাবি এটা ক। মামা আমি হিদাতলায় যামু। আমি যামু জর্জ পুলে। ধরো এটা জর্জ পুল তো পাবজিতে।
আমি হলেদোলে উপজেলার দোলে দোলে গ্রামের টোলে টোলে ইউনিয়নে যাব।
আরে না রে মামা, সদরঘাট যাই না চল। আরে না মামা, মিরপুর। মামা মুচিপাড়া যাবো, মুচিপাড়া। মামা বোকাশোকা স্ট্রিপে যাই। মামা চল নিজের দেশ লুতুপুতুতে চলে যাই। আরে বেটারা তোর তো মাথায় খারাপ করে দিয়েছি, প্লেন চলে গেল নাম। আমরা সবাই উড়ন্ত, বাকিটা কোয়া লাগবে। মাইনচত শালা তোর মুখে কিছুই আটকায় না।
আমার যখন মন খারাপ থাকতো আমি এই mama gaming এর ভিডিও দেখতাম। mama gaming এর ভিডিও আমার কাছে অনেক ভালো লাগতো। সো তোমাদের কাছে কেমন লাগতো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। So guys number two, number two রয়েছে botla nahid অন ফায়ার, যার চ্যানেলে এক মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। botla nahid ভাইকে চিনে না এমন কোনো গেমারকেই খুঁজে পাওয়া যাবে না। আবার botla nahid ভাইকে তো হাসি রাজা বলা হয়, কারণ তার ভিডিও দেখলে অটোমেটিকলি মুখ দিয়ে হাসি চলে আসে। সো botla nahid ভাই কিন্তু আগের মতো এখন আর ইউটিউবে অ্যাক্টিভ না, আর তার ফ্রি ফায়ার আইডিতে কিন্তু বিবেক ছিল। সো আমার কাছে তার ভিডিও কিন্তু অনেক ভালো লাগতো। সো তোমাদের কাছে কেমন লাগতো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। So guys number one, number one পজিশনে রয়েছে it's me Rubel, যার চ্যানেলে প্রায় আড়াই মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। তার চ্যানেলের নাম it's me Rubel থাকা সত্ত্বেও আমরা কিন্তু প্রত্যেকে pro rubel নামে চিনি। botla nahid এবং pro রুবেলকে আমরা প্রত্যেকটা গেমারাই চিনি। তারা কিন্তু এখন ইউটিউবে রেগুলারলি ভিডিও আপলোড করে না। সো তাদের ভিডিও কিন্তু দুই হাজার বিশ থেকে তেইশের মধ্যে ভালোই একটা ভিউজ কাউন্ট করতো এবং তারা তাদের ফানি ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা গেমারের মন জয় করে নিয়েছে।
আল্লাহ ভাই, আপনি এক্স নামাইছেন?
দেখ বেটা বটলার বাচ্চা বটলা, কি কস এগুলা?
না ভাই, আপনি ফ্রি ফায়ার এক্স নামাইছেন?
দেখ বেটা বটলার বাচ্চা বটলা, ওইটা আমি ভুলে চুলে এক্স কইছি, ওইটা এক্স হইব না, ওইটা হইব free fire max max.
আর ওই ম্যাক্স আর এক্স একই মিয়া, কইলে হইলো একটা।
হইছে হইছে, এত কথা না কইয়া ভালো করে গেম খেলে, এটা বেটা র্যাঙ্ক ম্যাচ, বটলার বাচ্চা বটলা।
আল্লাহ ভাই, এটা কি নতুন এলাকা নাকি?
দেখ বেটা বটলার বাচ্চা বটলা, কি কস না কস, এটা নতুন এলাকা হইব গিয়ে লেগে, এটা বেটা নতুন ম্যাপ, অ্যালপেইন ম্যাপ, অ্যালপেইন।
কি এরোপ্লেন ম্যাপ?
ওই যে বটলাই কয় আবার উল্টা পাল্টা কথা, এটা বেটা এরোপ্লেন না, অ্যালপেইন ম্যাপ, অ্যালপেইন।
এটা কই নামাইলেন ফর রুবেল ভাই? হোটেল মোটেলে দি কোনো বন্দুক সন্দুক নাই, আর আপনি এই হোটেলের ওয়েটার নাকি?
দেখ বেটা, আমি এই হোটেলের ওয়েটার না, আমি হইলাম এই হোটেলের কর্মচারী, আমি হইলাম এই হোটেলের মালিক বেটা, মালিক।
তাইলে আপনি কি মিয়া?
আচ্ছা আচ্ছা যা, এত আজাইরের কথা বাদ দিয়ে আয় আমার পিছন পিছন আয়, বটলার বাচ্চা বটলা আয়। যেমনে।
pro rubel এবং botla নাহিদের ভিডিও যদি দেখা হয়, যদি হাসি নাও আসে তার জন্য কিভাবে মুখ ফসকে হাসি চলে আসে, কারণ তাদের ভিডিওতে রয়েছে ফানি ফানি কথা, ফানি ফানি চলচ্চিত্র। সো আমার কাছে কিন্তু তাদের ভিডিও অনেক ভালো লাগে। সো তোমাদের কাছে কেমন লাগে এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী টাইমে তোমরা কি ভিডিও চাও এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর শেষের দিকে কিন্তু একটু ভয়েসের সমস্যা হয়েছে, এটা হয়েছে শুধু বৃষ্টির জন্য। আমি অনেক কষ্ট করে বৃষ্টিতে বসে বসে ভিডিও বানাচ্ছি। সো ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেশন করে।
সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।